হযরত ওমর ফারুক চলেছেন, আমিও একজনকে নেব। ওমর ফারুক আল্লাহ পাক যাকে মর্যাদার আসনে এমন জায়গায় বসিয়েছেন, আল্লাহ রাসূল বলেন লাউ কানা নাবিয়ান বাদি লাকানা ওমর, আমার পরে কেউ যদি নবী হয় ওমর নবী হবে। কারণ ওমর জমিনে যেটা চায় আল্লাহ আসমানে ওটাই ফয়সালা দেয়। এটার নাম ওমর। এই ওমরকে, এই ওমরের মনে জেগেছে আমি কিয়ামতে রাসূলের পাশে থাকবো। কি বলেন, আমরাও থাকবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওরে বোকা কথা গাছ, এরাদা করেন, এরাদা করেন, নিয়ত করেন, পুরো করার মালিককে, পুরো করার মালিককে। কোরআন শুনিয়েছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহকে রব বলে স্বীকার করে জমে যাও, আমি ফেরেশতা পাঠিয়ে তোমার সাহায্য করব। মুসলমানের ছেলে নিয়ত করবে ইনশাআল্লাহ, বলে নিয়ত করছি ইনশাআল্লাহ, এতিমের পাশে থাকবো ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। মনে মনে ভাবছে হুজুর এতিমের পাশে থাকতে গিয়ে সবটা দিয়ে দেবো না। আপনি আপনার একটা এতিমকে একটু কাছে রাখবেন। ওমর ফারুক চলেছে, এতিমের পাশে থাকবে, কিয়ামতে রাসূলের পাশে থাকবে। এই শুনে নেন, পৃথিবীতে আল্লাহ ধন দৌলত দিয়েছে, গাড়ি বাড়ি দিয়েছে, দুটো ছেলে আপনার, দুটো মেয়ে আপনার, খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, একটা গরিবের বাচ্চা রাখেন না, একটা এতিমের বাচ্চা রাখেন না, একটা অসহায়ের বাচ্চা রাখেন না, চারটের মধ্যে পাঁচটা বাচ্চা করে নেন না। এই পাঁচটা বাচ্চার একটা বাচ্চাকে নিজের বাচ্চাদের একটু ভালোবাসেন না, পয়সা কমে যাবে না। কসম খোদার বলছি, my challenge, আমি নমুনা আপনার সামনে, আমি নমুনা, আমি নমুনা। এতিমের পাশে থাকুন, পয়সা কমবে না, কসম খোদার কমবে না, কসম খোদার বলছি কমবে না। এতিমকে সাথে রাখুন, আর এতিমকে এতিমের মতো নয় সন্তানের মতো রাখুন, এতিমের মতো নয় সন্তানের মতো রাখুন। এতিমকে কোলের ভিতরে রাখুন, এতিমকে সন্তানের মতো কাছে বসিয়ে খাওয়ান, তার ইচ্ছা পূরণ করার চেষ্টা করেন। আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করবেই করবে, আমি কথা দিচ্ছি, কারণ আমি তার পরীক্ষিত একজন নিজে অভিজ্ঞতার কথা থেকে বলছি। এতিমের ইচ্ছা পূরণ আপনি করুন, খোদা আপনার ইচ্ছা পূরণ করবেই করবে। আপনি দেখুন, চেষ্টা করে, ট্রাই করে দেখুন। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, আজ বলে যাচ্ছে আজকে বরুণ ভাইকেও বলবো আর আপনাদেরকে বলবো, কখন আসবেন আমার বাড়িতে। আমি নিঃস্ব গরিব, আমার হয়তো বরুণ ভাইয়ের মতো ওরকম বাড়ি নেই, কিন্তু আল্লাহ শুকর, এটা শুনে রেখে দেন, আল্লাহ পাক কোনো কিছু অভাব রাখে নাই, শুধু এতিমদের বরকতে, শুধু এতিমদের বরকতে, শুধু এতিমদের বরকতে। আল্লাহ আমার জন্য অহংকার না হয়ে যায় খোদা, তুই যেন অহংকার কথা আমার নাম দিস না, জাতিকে জাস্ট বোঝানোর জন্য। শোনেন, একটা নিজের মেয়েকে বিয়ে দিতে মানুষ ভয় খায়, আমি কয়েকটা এতিমকে নিজে হাতে বিয়ে দিয়েছি। একটাকে বিয়ে দিয়ে ভুল জায়গায় বিয়ে দিয়েছিলাম, সেখান থেকে তুলে নিয়ে আবার বিয়ে দিয়েছি। এক একটা এতিমের পিছনে খরচা না করলেও কমপক্ষে 4 থেকে 5 লাখ টাকা খরচা করেছি। এখনো তারা ভুলেও মা বাপের কাছে যায় না, ভুলেও তারা মা বাবার বাড়ি যেতে চায় না। আজও সে আমার বাড়িতে আজকে আসার সময় আমার স্ত্রী অভিযোগ করছিল যে মেয়ে দুটোকে নারকেল দিতে হবে, খাবার দিতে হবে, চালের আটা প্রতি বছর দিতে হবে, 4-5টা ছেলে মা বলছে মেয়ে থাকলে সারা জীবন দিতে হবে। মনে হচ্ছে যেন মেয়েটা আমার বিবির আর আমি যেন জন্ম দিয়েছি। আল্লাহ পাক এই এতিমদের বরকতে বান্দাকে এখনো ঠাড়ো রেখেছে। আর কবে কবরে চলে যাওয়ার কথা ছিল। যে রোগে আমি পড়েছিলাম, পৃথিবীর কোন ডাক্তার বলে না আমি বাঁচবো, পৃথিবীর কোন মানুষ বলে না, আমার পাড়ার লোকেরা বলছে তো মরবি ফাইনাল। কিন্তু আল্লাহ পাক এমন তুলে দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন আমি সেই রোগী যার সমস্ত হাত পা নাক চোখ সব বেঁকে যায়, কোনোটা বেঁকা আছে বুঝতে পারছেন? আরে আমার সাথে যারা পড়ছে একটা ওঠে নাই, আর যদি উঠেছে তো সোজা নাই, সব কুজো আর বেঁকা হয়ে আছে। কিন্তু আল্লাহ এখনো ওই রকম রেখেছে যেমন আমার প্রথম মায়ের পেট থেকে এসেছিলাম। আমার ডাক্তার আমাকে বলেছিল আপনি পুনর্জন্ম নিয়েছেন মায়ের কোল থেকে, যাই না কার দোয়াতে আপনি হয়েছেন, আমাদের ট্রিটমেন্টে কিচ্ছু হয় না, কারোর দোয়াতে হয়েছেন, উপরের কৃপায় হয়েছেন। তো সেদিন ওই বিছানায় শুয়ে কেঁদে বলেছিলাম যেটা আল্লাহ পাক এতিমের দোয়াতে করেছে, কারণ আমি অসুস্থ বিছানায় শুয়ে গেছি, এতিম আমার মাথার কাছে বসে ধমক খেতে বলেছে, ভাই আপনার কেন এটা হলো? হ্যালো শোন, আল্লাহ দিয়েছে তাই হয়েছে, তোর ঘাবড়াবার কি আছে? আমার আল্লাহ যেটা পছন্দ করে এমনি করে রাখবে, তোর কেন? তো রাতের পর রাত পাশে বসে ওই এতিমের হাতের স্পর্শ, যেখানে ফিজিওথেরাপি ডাক্তার না বলে দিয়েছে, এ মুখ আবার ভালো হয়ে গেছে, আর এ মুখ সোজাও হয়ে গেছে ওই এতিমের হাতের স্পর্শে। তাই বলে যাচ্ছে আজকে রে, আল্লাহ আমাকে অহংকারের খাতাতে দিও না, তুমি এদেরকে বোঝার জন্য বলে গেলাম, এতিম পাশে রাখুন সন্তানের মতো, এতিম পাশে রাখুন সন্তানের মতো, আল্লাহ বরকত দেবেই দেবে।